Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে এসেছি তোমাদের জন্য একটি শর্ট রিডিং নিয়ে এবং আমি অলরেডি কার্ড সাফার করে রেখে দিয়েছি। দেখো, এখানে ইউনিভার্সের তরফ থেকে কিছু মেসেজ তোমাদেরকে দেওয়া হচ্ছে। কোনো জেন্ডার স্পেসিফিক নেই, মেল ফিমেল প্রত্যেকেই দেখতে পারো। এবং রিডিংটা যেহেতু জেনারেল, সেহেতু যেটুকু তোমাদের সাথে রেজোনেট হবে সেটুকু নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, তোমাদের কেউ ফিমেল শত্রু আছে, শত্রু ছিল যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করতে চেয়েছিল সর্বদিক থেকে, তোমাদের রিলেশনশিপ বলো, তোমাদের আর্থিক দিক থেকে বলো, সমস্ত দিক থেকে কিন্তু কোনো ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। রিচুয়াল করে তোমাদের সমস্ত কিছুকে কিন্তু স্টাক করে দেওয়া হয়েছিল। এটা কিন্তু তোমাদের পাস্টের এনার্জি যেটা আমি বলছি এখন। তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে স্টাক করে দেওয়া হয়েছিল এবং তোমাদের লাইফে একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছিল। সে তার মন মর্জি মতো অনেক কিছু ট্রাই করে নিয়েছে এবং বিশেষ করে টার্গেট করা হয়েছে তোমার আর্থিক স্থিতি এবং তোমার লাভ লাইফ, রিলেশনশিপ, তোমার ম্যারিড লাইফ বলো, তুমি যদি ম্যারিড থাকো সেক্ষেত্রে তোমার ম্যারিড লাইফ, আর তুমি যদি রিলেশনশিপে রয়েছো ছিলে যেটা লাভ লাইফ, তো তোমাদের লাভ লাইফ, ঠিক আছে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তো যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করতে চেয়েছিল এবং প্রচুর নেগেটিভিটি তোমাদের উপর প্রয়োগ করা হয়েছে, ইভেল যেগুলো হয়, যেগুলো তোমার ব্ল্যাক রিচুয়াল যেগুলোকে বলে, তন্ত্রক্রিয়া হোক বা কোনো মুসলিম কারোর কাছ থেকে যে ক্রিয়াগুলো করে, সেই সমস্ত কিছু কিন্তু এখানে ট্রাই করা হয়েছে, যেখানে তোমাকে সম্পূর্ণভাবে স্টাক করে তোমার রিলেশনশিপটাকে সম্পূর্ণ স্পয়েল করতে চেয়েছিল। বিশেষ করে ম্যারিড লাইফের ক্ষেত্রে ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে এবং রিলেশনশিপ, ঠিক আছে, এবং তোমাদের আর্থিক স্থিতি কিন্তু ভীষণভাবে, মানে তোমাদের আর্থিক স্থিতি একদম পুরো স্টাক করে স্লো ডাউন করে দিয়েছিল, এরকম কিছু নেগেটিভ রিচুয়াল করা হয়েছে। তো সেখানে তোমাকে ইউনিভার্স জানাচ্ছে এখন কারেন্ট সিচুয়েশানে যে তোমাদের মহিলা শত্রু এরকম এত কিছু করেছে, সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে জাজমেন্ট, মানে ইউনিভার্সের বিচার, যেটাকে বলে কর্মা, সে তার কর্মফল কিন্তু কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। এখন কিন্তু প্রেজেন্ট, যেটা এখন এই সময় তুমি রিডিংটা দেখছো, এখন কিন্তু কারেন্ট সে তার কর্মা ফেস করছে। এবং সে যত রকম ইভেল অ্যাক্টিভিটি সে করেছিল, যত রকম নেগেটিভ স্পেল করেছিল তোমার রিলেশনশিপকে নষ্ট করার জন্য, তোমার ম্যারিড লাইফকে নষ্ট করা হচ্ছিল, যত রকম নেগেটিভিটি তোমাকে স্টাক করার জন্য করেছিল, তো সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স তরফ থেকে জাজমেন্ট করা হচ্ছে, মানে বিচার করা হচ্ছে, সমস্ত কিছু তার লাইফে ব্যাকফায়ার করা হয়েছে। এবং সে যা করেছে না, তার কর্মা সে যা করেছে, এবার কিন্তু সে সমস্ত কিছু সে তার পাপের ঘোড়া যেটাকে বলা হয় সেটা কিন্তু ভরে গেছে। এবার সে কিন্তু তার ফল পাচ্ছে, ঠিক আছে? সে কিন্তু তার ফল পাচ্ছে। দেখো এখানে কনফার্মেশন দেখো, এখানে এইচ অফ ওয়ান চলে এসেছে, আবার এখানে সোর্স চলে এসেছে, এইচ অফ সোর্স। এখানে কিন্তু ইউনিভার্স তার হাতে কিন্তু লাঠি নিয়ে নিয়েছে। ওই ঈশ্বর কি, ঈশ্বরের লাঠিতে আওয়াজ হয় না, কিন্তু মানে তার লাঠির যে জোর সেটা কিন্তু অনেক মারাত্মক লেভেলে হয়। দেখো এখানে বিশেষ করে তোমাদের আর্থিক স্টেবিলিটি এবং রিলেশনশিপ এগুলোকে ভীষণভাবে টার্গেট করা হয়েছে কিন্তু। হ্যাঁ, রিলেশনশিপ, আর্থিক স্থিতি এগুলোকে যাতে তোমাদের আর্থিকভাবে তোমরা লো হয়ে যাও। এখানে কিন্তু কিছু কারোর ক্ষেত্রে কিন্তু চ্যানেলিং হচ্ছে যে কোনো মুসলিম তান্ত্রিকের কাছ থেকে কিন্তু এরকম রিচুয়াল করার কিন্তু চ্যানেল হচ্ছে, যেটা সবার ক্ষেত্রে মানে নাও হতে পারে, মানে কারোর ক্ষেত্রে স্পেসিফিক মুসলিম হতে পারে, কারোর ক্ষেত্রে হিন্দু হতে পারে, ঠিক আছে? তো ব্ল্যাক রিচুয়াল তো এখানে করাই হয়েছিল, যেখানে আরও আরেকবার কনফার্মেশন করা হয়েছে কোনো মুসলিম তান্ত্রিক হতে পারে। যেটুকু তোমাদের সাথে রেজনেট হবে তাই সেটুকু নেবে, আর অন্যদের ক্ষেত্রে কিন্তু কোনো হিন্দু হতে পারে, যেগুলো তন্ত্রক্রিয়া করা হয় সেই রকম কিছু। তো তোমাদেরকে হারমিট মোডে পাস্টে রাখা হয়েছিল এবং তোমাদের সমস্ত কিছুকে স্টাক করে দেওয়া হয়েছিল। হারমিট মোডে তোমরা থেকে তোমরা ঈশ্বরের শরণাপন্ন হয়েছো, তোমাদের আরাধ্যা যে রয়েছে তার শরণাপন্ন থেকে তোমরা কিন্তু তোমাদের যে সময়টা, যে টাফ টাইমটা, সেই সময়টা কিন্তু তোমরা স্পিরিচুয়ালিটিতে কাজে লাগিয়েছো। সেই সময়টা কিন্তু তোমরা নষ্ট করোনি, সেই সময়টা কিন্তু তোমাদের স্পিরিচুয়ালিটি এমনভাবে কাজে লাগিয়েছো বা তোমাদের আধ্যাত্মিক কোনো গ্রন্থ বা তার নাম জপ সাধনা যে প্রতিদিন পার্টিকুলার একটা নিয়মে কন্টিনিউ করে গেছো, যার ফলে কিন্তু তোমরা সেখানে সিদ্ধপ্রাপ্তি হয়েছো, যেখানে কোনো নাম জপ সিদ্ধ হয়েছে তোমাদের, যেখানে বাক সিদ্ধ যেটাকে বলা হয়, যেখানে কোনো কথা, যেখানে তোমরা যেটা বলবে সেটা কিন্তু ফলীভূত হয়ে যায়। এটা কিন্তু কিছু কিছু কারোর ক্ষেত্রে এটা মেসেজটা আসছে আমার। কিন্তু তোমরা কিন্তু তোমাদের স্পিরিচুয়ালিটির দিকে ভীষণভাবে এগিয়ে গেছো এবং তোমাদের স্পিরিচুয়ালিটি কিন্তু ভীষণ একটা হাই লেভেলে চলে গেছে, ঠিক আছে? তো ইউনিভার্সের কিন্তু লাঠি তাদের উপর অলরেডি পড়ে গেছে এবং ইউনিভার্সের কিন্তু সোর্সও তারা ইউনিভার্স হাতে নিয়ে নিয়েছে। এসব নেগেটিভ মানুষজন যারা তার হাতে সোর্স নিয়ে তোমাকে কাটতে গিয়েছিল, ইউনিভার্স তার হাতে কিন্তু সোর্স নিয়ে নিয়েছে। তোমাকে যদি কোনো রকম স্পয়েল করার চেষ্টা করে তোমার লাইফে এবং তোমার কাছের মানুষ যে রয়েছে তাকে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, তো ইউনিভার্স কিন্তু একদম স্টিক, একদম রুট, এই যেরকম রুট, যে যে ভাষা বোঝে ইউনিভার্স কিন্তু তাকে সেই ভাষা দিয়েই বোঝানো হবে। এবার অনেক হয়ে গেছে, অনেক তামাশা করা হয়ে গেছে, এদেরকে অনেক কিছু করে নিয়েছে। তোমার লাইফটা যত খুশি মন চায়, যত রকম নেগেটিভিটি বলো, যত রকম চাল চেলেছে, সমস্ত কিছু কিন্তু এবার এর তোমাদের যে মহিলা শত্রু আছে তার উপরে উল্টো গিয়ে পড়েছে, যেখানে ইউনিভার্স জাজমেন্ট করছে, জাজমেন্ট যেখানে ঈশ্বরের বিচার যেটাকে বলে, ঈশ্বরের লাঠিতে কিন্তু আওয়াজ হয় না, কিন্তু ভীষণ খতরনাক মানে লেভেলে হয়, যেটা তোমার যে শত্রু আছে সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং আগামী দিনে এটা আরও বড় লেভেলে যাবে, কারণ সে যত রকম নেগেটিভিটি করেছে, যত রকম মেন্টালি এনার্জি ইউনিভার্সকে দিয়েছে, যে মনোবাসনা নিয়ে করা হয়েছে, নেগেটিভিটি করেছে, যেখানে সাকসেস হয়নি সেটা তো ঠিকই, তার সাথে কিন্তু মেন্টালি খারাপ চাওয়া, যেন আমরা যখন মানুষের খারাপ চাই সে এনার্জিতে তো আমরা ইউনিভার্সকে দিই, সেটা কয়েক গুণ করেই আমাদের লাইফে ফেরে। তো ঠিক সেরকম যত রকমভাবে তোমার খারাপ চেয়েছে সেই সমস্ত সিচুয়েশান কিন্তু তার লাইফে কিন্তু ধীরে ধীরে সে এফেক্টেড হতে দেখবে এবং তোমার লাইফে কিন্তু একটা সেলিব্রেশন, যেটা সে নষ্ট করতে চেয়েছিল সেটাই কিন্তু ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু ফিরিয়ে দেবে। তোমার রিলেশনশিপ হিল হবে, তোমার লাভ লাইফ হিল হবে, তোমার ম্যারিড লাইফ হিল হবে, তোমার আর্থিক স্থিতিতে পরিবর্তন হবে। কারণ এই সমস্ত কিছু যারা করেছে তাদের লাইফে নেগেটিভিটিগুলো সমস্তটাই ব্যাকফায়ার করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে এবং তোমরা তোমাদের লাইফে যত রকমভাবে ভালো কর্ম করেছো সমস্ত কিছুর ফলও তোমরা পাবে। তো এই ছিল আজকের রিডিং। যদি তোমাদের সাথে এনার্জি ম্যাচ করে তো অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এনার্জি ক্লেম করার জন্য। আর আগামী রিডিংগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, আবার দেখা হবে পরের রিডিংয়ে।